আজকে মন্দিরে পুজোর সময় সারা সময়ব্যাপী এই ছেলেটি এখানে বসেছিল। সাধারণত আমরা মন্দিরে যখন পুজো হয় মাটির ওপরে বসেই পুজো দেখি, কিন্তু ও কিন্তু এই টুলের ওপর বসে, কারণ ওর কিছু অসুস্থতা রয়েছে যার কারণে ও নিচে বসতে পারে না। আসুন আজকে একটু শুনে নি ওর সাথে যিনি রয়েছেন, আপনি কে হন ওর?
আমি ওর পিসিমা হই, রুগীর পিসিমা হই।
আচ্ছা,
আমি অনেক জায়গায় অনেক কিছু করেছি, দেখিয়েছি।
আর একটা কথা বলে নি যে মহারাজের কাছে শুনলাম যে প্রথম যখন এলো এই মন্দিরে তখন ওকে কোলে করে নিয়ে আসা হয়েছিল।
বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি খুব অবস্থা খারাপই নিয়ে এসেছিলাম। তবে ওই ধরে চাগিয়ে কাঁধে করে ধরে তুলে নিয়ে এসেছিলাম।
কিভাবে নিয়ে এসেছিলেন? আচ্ছা,
তবে এখন আমি মাসখানেক মতন আসছি বাবার কাছে। আসার পর আমি অনেকটাই সুস্থ এবং পায়েরও সুস্থ দেখা বোধ করা যাচ্ছে, ভালো মানে ভালো রুগী আমার আগের থেকে অনেকটাই সুবিধা আছে।
হুম,
আবার বাবার কাছে আমি নিয়ে এসেছি, মহারাজ বাবাকে আমি টিভিতে দেখে মানে নিয়ে এসেছি, আমার নিজের মন থেকে ভক্তি থেকে আমি রুগীকে নিয়ে এসেছি। আমি চাই আমার বাবার কাছে এবার যতটা আমার বাবা পারবেন, মা পারবেন, আমার রুগী সুস্থ আছে এবং আরও আমি চাই যে আমার রুগীটাকে বাবা একটু দেখুক, এইটুকুনি।
একদম। কিন্তু কথা হচ্ছে যে আমাদের যে চিকিৎসা ব্যবস্থা সেটার উপরে তো আমরা প্রথমে নির্ভর করি, কিন্তু আপনি সেটাকে বাদ দিয়ে এই মন্দিরের বা বাবার উপরে, তারা মায়ের উপরে এতটা আস্থা করছেন কিভাবে?
হুম হুম। আমার মন থেকে আমি শুদ্ধভাবে আমি আস্থা করেছি যে আমি ট্রিটমেন্ট করেছি অনেক জায়গায় অনেক কিছু, তবে বাবার কাছে আমি ভেলুর টেলুর সব জায়গায় আমি ট্রিটমেন্ট করেছি।
আপনি ট্রিটমেন্ট কতটা করিয়েছিলেন? আচ্ছা,
পিজিতে নিয়ে গেছি, মেডিকেল নিয়ে গেছি, বর্ধমান নিয়ে গেছি, আমি অনেক জায়গায় নিয়ে গেছি। তবে এখনের মধ্যে আমি বাবার কাছে যেই থেকে নিয়ে এসেছি আর মাসখানেক মতন হবে, আমি অনেকটাই সুস্থ, আমার রুগী আছে।
রাজকুমার সাউ, কোথায় থাকো?
চাপাটা
আচ্ছা, তোমার কি প্রবলেম হয়েছিল পায়ে?
প্রবলেম হয়েছিল, এই পা আমি মুড়তে পারি না।
আচ্ছা, সেটা মানে প্রথম থেকে, মানে জন্ম থেকে নাকি কিছু অ্যাক্সিডেন্ট বা কিছু হয়েছিল, কোনো ঘটনার পর থেকে?
না না, জন্ম থেকে না, এই সেটা তো বুঝতে পারছি না যে কি করে হয়েছে।
হঠাৎ করে? আচ্ছা,
হঠাৎ করে 6 বছর পারছি না, একদমই পারছি না।
ও আচ্ছা, তারপরে?
তারপরে এখন বাবার কাছে এলাম,
না, 6 বছর পরে যখন প্রথমে বুঝলে যে পাটা নাড়তে অসুবিধা হচ্ছে, তখন কি করলে তুমি?
তখন ডাক্তার দেখালাম।
আচ্ছা, ডাক্তার দেখাচ্ছি।
ডাক্তারে বলল যে এইটার কি রোগটা বললো,
বলছে কি বলে বা বলছে একরকম বা
বাত বলছিল,
আচ্ছা আচ্ছা,
বলি এটা করেছে, হ্যাঁ হয় না।
এখনো ভালো হয় না। ও
মহারাজ বাবার কাছে আসার পর বলো।
মহারাজ বাবার কাছে আসার পর অনেকটা সুস্থ আছি, লড়াচড়াও করতে পারছি, একা একা মোটামুটি হাঁটতে পারছি। তার জন্য মায়ের উপরে ভরসা, বাবার উপরেও ভরসা।
বেশ, তার মানে বুঝলাম যে যেখানে ডক্টর কোনো আশ্বাস দিতে পারেনি যে এখান থেকে কতটা সুস্থ হতে পারেন, বলেছে এইভাবেই সারা জীবন কাটাতে হবে। আসলে আমাদের ডক্টররা যখন বলে দেন এভাবে কাটাতে হবে, তারপরে যিনি রুগী থাকেন বা তার পরিবার যে পরিস্থিতি ফেস করে সেটা আপনাদের থেকে মানে বোঝা যাচ্ছে, এবং সেক্ষেত্রে অবশ্যই সেভাবে বসে থাকা যায় না। তখনই কিন্তু এই তারা মন্দিরে ছুটে আসছেন অনেকেই। এখানে যিনি রয়েছেন Maharaj Kalyaneshwar-এর উপর ভরসা করে, এবং এখানে মা তারা যিনি প্রত্যেক দিন এখানে পূজিতা হয়ে থাকেন সেই মা তারার উপর ভরসা করে। এবার একটু মহারাজের কাছ থেকে শুনে নেব যে মহারাজ কিভাবে ওকে এতটা সুস্থতা দিতে পারলেন। এই যে ডাক্তাররা আমাদেরকে বলে দেন না যে এই অবস্থায় সারা জীবন কাটাতে হবে, তো এইরকম অনেককেই আপনি এই মন্দিরে পেয়েছেন যারা ক্রমান্বয়ে আপনার অত্যন্ত বলবো যে অন্ধ ভক্ততে পরিণত হয়েছে, কারণ তারা যে জীবনে যেটা পেয়েছে আপনার কাছে এসে, সেই কারণেই তারা এত আপনাকে বিশ্বাস করে। তো সেভাবেই বলবো, এই যে ওকে যেমন বলেছিল ডক্টর যে পায়ে যে আর্থ্রাইটিস বা কিছু একটা বাত হয়েছে যেটার আর কোনো রকম চিকিৎসা নেই, সেইভাবে ওকে কাটাতে হবে। এবং একটা অত্যন্ত ইয়াং ছেলে, তোমার বয়স কত? 24 বছর মাত্র বয়স, মানে সারাটা জীবনই পড়ে রয়েছে ওর।
দেখো, ডাক্তার ডাক্তারের কাজ করছে, আমরা তন্ত্র সাধক। যখন ওকে কোলে করে নিয়ে এসেছিল, দাঁড়াতে পারে না, কোনোরকম কিছু পারে না।
হুম।
তো আমি আজ এক মাস হয়েছে আমি ধরেছি, পা চালু করে দিচ্ছি, হেঁটে বাথরুম যাচ্ছে, যেটা ক্ষমতা ছিল না, বাথরুম যাচ্ছে, বেরোচ্ছে।
আচ্ছা।
কিন্তু কোমর থেকে পা অব্দি এমন একটা কিছু হয়ে আছে, স্টেপ আজকে অনেকটা ঠিক করে দিলাম।
হুম। হুম।
তো এটা মাস ছয়েক লাগবে, মানে 80% ইমপ্রুভ হয়ে যাবে।
আচ্ছা।
আস্তে আস্তে ভালো হবে, সবই তো তারা মা,
হুম।
গুরুর আশীর্বাদ আছে, আশা করি নিশ্চয়ই ভালো হয়ে যাবে।
মহারাজের এই যে অসাধ্য সাধন যেগুলো মহারাজ করছেন, তো এটাই একমাত্র যে উদাহরণ তাই নয়, এরকম তো অনেক আমরা প্রতি বছরই আপনাদের সামনে নিয়ে আসি এমন অনেক ঘটনা যেখানে ডক্টররা একেবারে নিরাশ হয়ে যান, বলেন যে আর কিছু হবে না, সেখান থেকে মহারাজ তার তন্ত্রের মাধ্যমে বিভিন্ন ক্রিয়া করে তাদেরকে অনেকটাই সুস্থতা দিয়েছেন এবং এমনও অনেক পেশেন্টরা আছেন যারা একেবারে পুরোপুরি স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন।